ছাদ থেকে নামতে গিয়ে দরজার সামনে সাম্যকে দেখে চমকে উঠল হিয়া। বুঝে গেছি যে ঘর থেকে বেরিয়ে এইভাবে ছাদে এসে তুমি লুকিয়ে লুকিয়ে গেম খেলো, এটাই সেই সিক্রেট প্লেস। কিন্তু যাই হোক, মনে মনে তোমার শিষ্য হলেও সম্পর্কে আমি তোমার কাকা। তোমার ওই খিটকেল মার্কা টিউশন টিচার এসে গেছে, আমার মাথা চিবিয়ে খেয়ে নিচ্ছে। তুমি শিগগিরই চলো, আমি আর পারছি না সামলাতে। হিয়া নিজের হাত পিছনে বাড়িয়ে নিজের রুমের কার্ডটা আর্যকে দিয়ে দিল। তারপর দ্রুত পায়ে এসে ঢুকে পড়ল রাহুল রায়চৌধুরীর সুইটে। সুইটে ঢুকে হিয়া আশ্চর্য হয়ে গেল। তারা যে সুইটে আছে এই সুইটটাও দেখতে ঠিক একই রকম, তবে এখানে ঘরগুলো সাজানো অন্যভাবে। ডাইনিং টেবিলে গালে হাত রেখে হিয়ার দিকে মরা মাছের মতো চোখে তাকিয়ে বসেছিলেন মিসেস ডিসুজা। সাম্যের নির্দেশে হিয়া আর্যর ঘরে ঢুকে যেতে মিসেস ডিসুজা তার পিছন পিছন ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। নিজের চেয়ারে বসে তুলে নিলেন কাঠের স্কেলটা। তোমার আস্পর্ধা দেখছি দিন দিন বেড়ে যাচ্ছে আর্য। কোথায় ছিলে তুমি এতক্ষণ? আধ ঘন্টা ধরে আমি তোমার অপেক্ষা করছি। রোজ এসেই তোমাকে আচ্ছা করে ঠ্যাঙানি দিই, তাও তোমার শিক্ষা হয় না, তাই না? আসলে হবেই বা কি করে? তোমার মতন বাচ্চাদের বোধবুদ্ধি থাকলে তবে তো। প্রত্যেকটা বাচ্চা হয় তার বাবা নয় তার মায়ের মতো হয়। তোমার বাবা তো যথেষ্ট ইন্টেলিজেন্ট, তার মানে তোমার মা নিশ্চয়ই তোমার মতন গবেট অপদার্থ। মিসেস ডিসুজার কথা শুনে আশ্চর্য হয়ে গেল হিয়া। হিয়া বুঝতে পারল মিসেস ডিসুজা আর্যকে রোজ এসে শুধু শুধু মারেন, আর এখন আর্যর মায়ের নামে গালিগালাজ করছেন। মিসেস ডিসুজা রুলার নিয়ে এগিয়ে এলেন আর্যকে মারবেন বলে। ঠিক তখনই দরজা নক করার শব্দ পাওয়া গেল। ঢুকে এলো রাহুল রায়চৌধুরী। রাহুলকে দেখে মিসেস ডিসুজা একটু অপ্রস্তুতে পড়ে গেলেন। তার হাতে তখনও ধরা কাঠের স্কেল। এদিকে রাহুলকে ঘরে ঢুকতে দেখে অভিভূত হয়ে গেল হিয়া। সে তার বাবাকে কল্পনায় ঠিক যেভাবে দেখতে চায়, রাহুলকে দেখলে যেন সে কথাই তার মনে পড়ে। সে মুগ্ধ স্বরে বলল, গুড মর্নিং ড্যাড। রাহুল একটু অবাক হল। এইভাবে কখনো আগ বাড়িয়ে আর্য তাকে উইশ করে না। তবে সেদিকে মন না দিয়ে রাহুল বলল, মিসেস ডিসুজা, কেমন পড়ছে আমার ছেলে আর্য? কি বলবো বলুন তো মিস্টার রায়চৌধুরী, আপনার ছেলেকে আমার মতন টিচারদের দ্বারা পড়ানো সম্ভব নয়। আপনাকে তো আমি আগেও বলেছি ও ঠিক স্বাভাবিক নয়। ওর জন্য উপযুক্ত আমার চেনা জানা এরকম একটা স্কুলও আছে। আপনি বললে আমি কথাও বলে দেখতে পারি। সাম্য, এদিকে আয় তো। সাম্য ঘরে আসতেই রাহুল বলল, মিসেস ডিসুজার এ মাসের ফিসটা ওনাকে দেবার ব্যবস্থা কর। আমি আমার ছেলেকে পড়ানোর জন্য অন্য কোনো টিচার খুঁজে নেব। দেখুন, আমি হলাম গিয়ে দার্জিলিংয়ের সেরা টিচার। আমি যদি আর্যকে না পড়াতে পারি তাহলে অন্য কোনো টিচারই সেটা পারবে না। তবে দেখুন, আপনার ছেলে, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন। হিয়া মনে মনে ভাবল, এইভাবে মিসেস ডিসুজা চলে গেলে আবার কোন বাচ্চার উপর আর্যর মতোই টর্চার করতে পারে।
তাকে একটা উপযুক্ত শাস্তিও অন্তত দেওয়া দরকার। হিয়া হঠাৎ করে রাহুলের দিকে তাকিয়ে বলল, ড্যাডি, I am sorry, আমার জন্য তোমার যত কষ্ট, আমার জন্যই দাদু ঠাকুমা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আসলে আমার মাই তো গবেট অপদার্থ ছিল, তাই জন্যই তো আমি এমন অপদার্থ তৈরি হয়েছি। ভয়ানক চমকে রাহুল বলল, এসব কথা তোমাকে কে বলেছে আর্য? হিয়া আঙুল তুলে দেখিয়ে দিল মিসেস ডিসুজার দিকে। আগুন ঝরা চোখে রাহুল মিসেস ডিসুজার দিকে তাকালো। মিসেস ডিসুজা দার্জিলিংয়ের ঠান্ডাতেও ঘেমে নিয়ে একাকার। না না মিস্টার রায়চৌধুরী, আর্য এখন খুব মিথ্যে কথা বলা শিখেছে, ও মিথ্যে কথা বলছে, আমি এসব কিছুই বলিনি। সরি ম্যাডাম, আমি কিন্তু কোনো খারাপ কথা বলতে চাইনি। প্লিজ ম্যাডাম, আপনি আমাকে রোজগার মতো ওই কাঠের স্কেল দিয়ে আর মারবেন না, আমার খুব ব্যথা করে। মিসেস ডিসুজার মুখ ভয়ে সাদা হয়ে গেল। তিনি প্রায় ছুটে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু রাহুলের বডিগার্ডরা দরজা আগলে দাঁড়িয়েছে। মিসেস ডিসুজার পালাবার আর কোনো রাস্তা নেই। আমি এক্ষুনি পুলিশে ফোন করব। আপনি ছেলে হলে শাস্তিটা নিজের হাতেই দিতাম, কিন্তু শুধু মেয়ে বলে আপনি পার পেয়ে গেলেন। তবে একটা বাচ্চার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করার জন্য আপনাকে আমি পুলিশে দেব, আর এমন চার্জ লাগাবো যাতে আপনি বেল পর্যন্ত না পান। দার্জিলিংয়ের সব থেকে বড় লয়ারকে নিয়োগ করব যাতে আপনি আপনার এই অমানবিক কাজের জন্য চরম শাস্তি পান। আমায় ক্ষমা করে দিন মিস্টার রায়চৌধুরী, আমি লোভে পড়ে এসব করে ফেলেছি। আমি আর্যকে অনেক কষ্ট দিয়েছি, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। দয়া করে আমাকে পুলিশে দেবেন না। টাকা লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। কে দিয়েছিল আপনাকে টাকা এইসব করার জন্য, বলুন? মিসেস ডিসুজা ঢোক গিললেন। আপনি বলবেন নাকি আমি পুলিশে এক্ষুনি ফোন করব? চমকে থতমত খেয়ে মিসেস ডিসুজা বললেন, আপনার কাকা মিস্টার তুহিন রায়চৌধুরী। রাহুল ভাবতে পারছিল না যে তার নিজের পরিবারের লোকেরাই তার বাচ্চার এত বড় ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। রাগের চেয়েও বেশি একটা দুঃখবোধ রাহুলের মনকে আচ্ছন্ন করে ফেলে। হিয়ার এটা ভেবে খুব ভালো লাগছিল যে আর্যর বাবা আর্যের কষ্টের কথা ভেবে এইভাবে এত কঠোর একটা পদক্ষেপ নিল। রাহুল হিয়াকে কোলে তুলে নিয়ে আদর করে বলল, সরি বাবা, আর তোমাকে আমি কোনো কষ্ট পেতে দেব না। নো মোর টিউশন টিচার্স, এবার থেকে আমি নিজে তোমাকে পড়াবো। অমৃতা চিন্তিতভাবে হসপিটাল থেকে ফিরেছিল। পরের দিনই বাণী পিসির অপারেশনটা ও করবে, তাই নিয়ে চিন্তাভাবনা করছিল এক মনে। তখনই হঠাৎ খেয়াল করল হিয়া যেন আজ কেমন করে তাকিয়ে আছে ওর দিকে। আসলে অমৃতা ঘরে আসার পর থেকেই আর্য যেন অভিভূত হয়ে গিয়েছিল। সারাক্ষণ অমৃতা যখন যেখানে যাচ্ছিল, আর্য অমৃতার পিছন পিছন সেখানে গিয়ে হাজির হচ্ছিল। অমৃতা খেয়াল করল আজকে হিয়া মোবাইল নিয়ে বসেনি, গেমও খেলছে না, এমনকি টিভি পর্যন্ত দেখছে না। হিয়ার এহেন আচরণে একটু অবাক লাগছিল অমৃতার। আর্যকে কোলের কাছে টেনে নিল সে, তারপর জড়িয়ে ধরে পিঠের ওপর আলতো চাপড়ে দিতে লাগল।
আর্যর কাছে যেন স্বপ্ন। একটা অভূতপূর্ব অনুভূতিতে আর্যর সমস্ত মন ভরে গেল। তন্দ্রা জড়িয়ে এলো চোখে। কিন্তু হিয়ার তো তখনও স্নান হয়নি, তাই সে আর্যকে কোলে তুলে নিয়ে বাথরুমের দিকে এগোল। সোনা মা আমার, স্নান করে ঘুমিও, এখন ঘুমিয়ে পড়লে আর স্নান করা হবে না। চলো আজকে মা তোমাকে স্নান করিয়ে দেবে। কথাটা শুনে তন্দ্রার ভাবটা একেবারে কেটে গেল আর্যর। কি সর্বনাশ, আর্যকে চান করাতে গেলেই তো মাম্মাম বুঝে ফেলবে যে এটা আর্য, হিয়া নয়, আর তাহলেই তো সব সিক্রেট ফাঁস হয়ে যাবে। অমৃতা যেই আর্যর জামা খোলানোর চেষ্টা করল, সঙ্গে সঙ্গে আর্য প্রায় কোল থেকে লাফ দিয়ে নেমে এক ছুট্টে বাথরুমে ঢুকে গেল। অমৃতা হেসে ফেলল, ও বাবা, এখন আমার ছোট্ট সোনা এত বড় হয়ে গেছে যে মায়ের কাছে চান করতে লজ্জা পায়। তারপর হাসতে হাসতে অন্য বাথরুমটা স্নান করতে ঢুকে গেল অমৃতা। আর্য চটপট স্নান সেরে বাইরে এসে জামাকাপড় পাল্টে নিল। তারপর যেই অমৃতার বাথরুমে জলের শব্দ বন্ধ হল, অমনি বিছানায় গিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। অমৃতা স্নান সেরে বাইরে এসে দেখল হিয়া গভীরভাবে ঘুমিয়ে পড়েছে। আর্য জেগেই ছিল, কিন্তু চোখ বন্ধ করে ঘুমের ভান করছিল। মায়ের আদর পাওয়া আর্যর চিরদিনের স্বপ্ন, আজ সেই স্বপ্ন পূরণ হচ্ছে। কিন্তু আর্যর ভয় করছিল, চোখ খুললেই বুঝি তার এই সুন্দর স্বপ্নটা ভেঙে যাবে। ঠিক তখনই আর্যর বালিশের তলায় রাখা হিয়ার মোবাইলটা ভাইব্রেট করে উঠল। এক চোখ খুলে আর্য দেখল তাতে রাহুল রায়চৌধুরীর রুমের ফোন নাম্বারটা শো করছে। ভয় পেয়ে গেল আর্য। ফোনটা ভাইব্রেট করেই চলেছে। অমৃতার ঘুম ভেঙে গেলে আর্যর মাম্মামের কাছে থাকার স্বপ্ন আজকেই শেষ। কিন্তু এতবার ফোন আসছে কেন? তাহলে কি হিয়া ধরা পড়ে গেছে? সর্বনাশ, কি হবে এখন? ওদের সত্যি কি ফাঁস হয়ে যাবে এবার?
আজই ডাউনলোড করুন পকেট এফএম এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.